আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কুকুরের বাচ্চাগুলো, এখানে চারটা, ওইখানে একটা, চারটা বা পাঁচটা বাচ্চা এখানে, আর ওই যে ওইখানে আছে একটা, এই যে এখানে একটা। বাচ্চাগুলো ওইখানে জন্মেছিল আর ওখান থেকে গড়ায় গড়ায় পড়তেছে। এখন আমরা এখান থেকে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, সেই জন্য আমরা বাচ্চাগুলোকে উদ্ধার করে সেই জায়গায় নিয়ে যাব।
যাই হোক, আকবর ভাই কিন্তু এই বাচ্চাগুলোকে দেখে, উনি কিন্তু এই পথেই যাইতেছিল, এই যে মোটরসাইকেল দিয়ে উনি ওনার বাসা যাচ্ছিলেন। তো পথের মধ্যে আসলে
এখানে রাখো, এখানে রাখো।
এই পথের মধ্যে এই কুকুরের বাচ্চাগুলো দেখে, এই, সর।
এই যে,
এই বাচ্চাগুলো দেখে আসলে মায়া লেগে গেছে, যার কারণে আকবর ভাই এটাকে সুন্দর করে ধরে বস্তা দিয়ে ওদের যেখানে জন্ম হয়েছিল ওখানেই রাখবে। তো রাখার জন্য আকবর ভাই নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। আসলে আকবর ভাইয়ের মনের মধ্যে অনেক দয়া। হ্যাঁ, একটা বাচ্চা।
এইবার আসল না?
হ্যাঁ, পড়লো, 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 পড়লো। এসে, ওই যে ভেতরে আছে, আয়। ওই, ওর মা আছে ওনে ভাই, ওর মা আছে, ওর মা আছে, ওর মা আছে ওখানে, আমরা দেখতে পাচ্ছি ওর মা আছে। ও, ওর মা আছে ওখানে, দেখছেন? ওই যে ওর মা আছে, ওর মা আছে গো, ওর মা আছে ওখানে।
নয়টা।
না, ওর মা আছে গো ওখানে। ওই যে আরেকটা আয় পড়ছে ভাই, ওই যে, ওই যে।
কিন্তু আমি বলছি ওই পাশ দিয়ে এখান দিয়ে আসা যায়।
ওই যে টিন দিয়ে বেড়া দেন তো, এই যে নিচে, যেন গড়ায় না আহে। না, ইটাগুলো দেন ভাই, হ্যাঁ, হ্যাঁ, ইটাগুলো দেন।
ইটা আছে না?
আচ্ছা, আচ্ছা, ওই যে ওই ইটাগুলো দেন, ওই যে বড় ইটা নেন। দেন, আবার ডরাইন না, কামড় দিবে না। আপনি তো আরো মায়া করতেছেন না, ও দেখে তারা। ভালো করে দেন ভাই, ভালো করে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও যেন বেরোতে পারে, কুত্তাটা বেরোতে পারবে না। থাক, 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 আর পারবো না। বেরোতে হবে তো, কুত্তাটা বেরোতে হবে না।
এই যে এই পাশ দিয়ে আসতে পারে।
যাই হোক, সাকসেস হয়েছে। আসলে শিয়ালের উৎপাত বেশি, বাচ্চাগুলো তো শিয়াল কামড় দিয়ে মেরে ফেলতে পারে। যাই হোক, ওর মা কিন্তু ভেতরেই আছে। যাই হোক, নিরাপদ স্থানে চলে গেছে কুকুরের বাচ্চাগুলো। আমাদের আকবর ভাই খুশি। যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রত্যেকে দোয়া করবেন। আর আকবর ভাই এত মহৎ একটা কাজ করলেন, এই জন্য সকলেই লাইক দিবেন যে আকবর ভাই একটা মহৎ কাজ আসলে করলেন। হ্যাঁ, এই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, মানুষ যেন দেখতে পারে।